পুতুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিডিওটা ছিল রবিবার দিনের, আর এই তো এডিট করে তোমাদের কাছে পৌঁছাতে বেশ খানিকটা দেরি করে ফেলেছি, ফিরে আবার রবিবার আসতে চললো। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম school থেকে শুরু করেছিলাম। সকালে যা যা কাজ থাকে সব কিছু সেরে নিয়ে তো স্কুলে আসার পর দেখতে পেলে পিটি হয়ে গেল। আর তারপর হচ্ছে আজকে থেকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্র্যাকটিস শুরু হবে। তো এই তো দুদিন আমরা প্র্যাকটিস করেছি, তারপর হচ্ছে কি বলে ফাইনাল যে খেলা সেগুলোও কিন্তু হয়ে গিয়েছে। তো এই তো এক এক করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু গ্রুপ ভাগাভাগি করতে সময়টা চলে গিয়েছে, তো কোনো রকম খেলা খেলতে পারিনি আমরা। আর এই যে দেখো এখানে ওরা হচ্ছে আমার গ্রুপে পড়েছে, মানে ওদেরকে কন্ট্রোল করতে হবে আমারই আর কি। আবার যা খেলা থাকে সেগুলো আমাকে শেখাতে হবে। আর এখানে দেখো পিছনে দুজন বড় বড় স্টুডেন্ট, ওরা হচ্ছে আমাদের স্কুলটা ছেড়ে চলে গিয়েছে এবছর। তো এখানে হচ্ছে বাচ্চাদের প্রথমে যে খেলাটা হবে সেটা হচ্ছে মার্বেল কুড়ানো। তো এখানে ওই যে ওরা আমাদেরকে সাহায্য করার জন্য চলে এসেছে ভলেন্টিয়ার হয়ে আর কি। আমাদের স্কুলটা যেহেতু ক্লাস ফাইভ থেকে, তো এখন না বড় তেমন কোনো স্টুডেন্ট নাই, আর যে কয়জন আছে তারা হচ্ছে এই বিষয়ে পারদর্শী নয়, মানে বোঝে না আর কি তেমন একটা। আর দেখো এই যে এখানে আমার মেয়েও কিন্তু খেলতে নেমেছে। যে সব থেকে বেশি মার্বেল কুড়াতে পারবে সে হবে বিজয়ী। তো এভাবেই ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে। আর বাচ্চারা দেখো কত সুন্দর করে মার্বেল কুড়াচ্ছে, বিষয়টা বেশ ভালো লেগেছে আমার কাছে। একদিকে যেমন ভালো লাগা কাজ করেছে, অন্যদিকে কিন্তু বেশ খারাপও লেগেছে, কারণ অনেক বেশি নয়েজ ছিল। বাচ্চারা একদিকে চিল্লাচিল্লি করতেছে, একদিকে গার্জিয়ানরা চিল্লাচিল্লি করতেছে, সব কিছু মিলায় কি একটা অবস্থা। আর এ তো দু তিন দিন পুরো মাথা ব্যথায় আমি শেষ, আজকে একটু হলেও ভালো আছি। আর সে কারণে এ তো ভিডিওটা এডিট করতে বসেছিলাম, আর এখন এ তো এডিট সেরে ভয়েসটা শেষ করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব একটু পরেই। তো এখানে তো ওদের মার্বেল কুড়ানো শেষ, এখন আমরা সবাই মিলে হচ্ছে গুনে দেখব কে কতটা করে পেয়েছে। আর যেহেতু প্র্যাকটিস দু তিনবার করে এভাবেই হচ্ছে প্র্যাকটিস করানো হবে ওদেরকে।
তো এই তো এখানে আমার মেয়ের দেখছিলাম কটা কুড়িয়েছে ও। তো মাশাআল্লাহ যে কটাই কুড়িয়েছে সে কটাই অনেক বেশি আমার কাছে। মোট কথা ও পারফর্ম করেছে, এটাই আমার কাছে ভালো লেগেছে। তো একদল মানে এক গ্রুপ শেষ, এবার হচ্ছে তার পরের গ্রুপে শুরু হবে। তো ওই তো সেমভাবেই আগে হচ্ছে মার্বেল ফেলে দেওয়া হচ্ছে একটা রাউন্ডের মধ্যে, আর এখন বাচ্চারা কুড়াবে। বাচ্চাদেরকে এভাবে খেলতে দেখে একদম ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। আমরা ম্যাডামরা সহ তারপর গার্ডিয়ানরা সহ খুব বেশি এনজয় করেছি সব কিছু। আর দেখো ওরা কেমন করে মার্বেল কুড়াচ্ছিল, এদিক থেকে আমরা ম্যামরা সবাই চিল্লাপাল্লা করতেছিলাম যে বসে বসে কুড়াও, কেউ দাঁড়াবে না, কিন্তু কে শোনে কার কথা, ওরা ওদের মতো করে তো কুড়িয়েছে। আর এদিকে দেখো এক গ্রুপকে বসিয়ে রাখা হচ্ছে, ওরা হচ্ছে মার্বেল সরি ওরা হচ্ছে কি চকলেট দৌড় খেলবে আর কি। আর এদিকে আবার আরেক গ্রুপের খেলা হচ্ছে ঝুড়িতে বল ফেলা। তো এভাবে চলতেছে আর কি। আর যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আমি। একদিকে নিজের কাজের দায়িত্ব, অন্যদিকে ক্যামেরা কন্ট্রোল করা সত্যি অনেক বেশি চাপের ছিল। তারপরে তো একটু একটু করে কিন্তু সবটাই আমি ক্যামেরাবন্দি করেছি। তো এই যে চকলেট দৌড় কিন্তু শেষ। একটা করে খেলা বাচ্চাদেরকে আমরা অনেকবার করে ট্রাই করেছি যেন ওরা সবাই হচ্ছে একটু পারদর্শী হয় সে কারণে। আর এখানে দেখো আরেকটা খেলা শুরু হয়ে গিয়েছে। তো এটা হলো পাখি ওড়ে হাতি ওড়ে এই টাইপের খেলা আর কি। তো অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। আর এই যে দেখো এভাবে করে বাচ্চারা খেলেছে। এই খেলাটা একটু ভীষণ চাপের ছিল, যেহেতু হচ্ছে বেশ কয়েকটা ক্লাসের বাচ্চারা এখানে, মানে ছোট গ্রুপের যারা ছিল তারা এটা খেলেছে, আর বড় গ্রুপ যারা তাদেরকে আবার অন্য আরেকটা দেওয়া হয়েছিল। এই খেলাটা খেলতে গিয়ে বেশ একটু ঝামেলায় পড়তে হয়েছিল, কারণ এ তো যারা প্লেতে পড়ে বা নার্সারিতে পড়ে তারা অনেকে এই খেলাটা প্রথমবার খেলছে। তো আসলে ওরা বুঝতে পারতেছিল না যে কিভাবে খেলতে হবে বা হাতি উড়বে নাকি পাখি উড়বে। তো প্রথম রাউন্ডে আমরা কাউকে বাদ দেইনি, সবাই খেলেছে। আর তারপর এ তো একটুখানি বাদ দেওয়া দিয়ে করে খেলিয়েছি যাতে বুঝতে পারে। আর তারপর এখানে দেখো এই যে ওদের হচ্ছে দৌড়, তো সেটা প্র্যাকটিস করানো হয়েছে। দৌড়টা আমরা বেশ কয়েকবার করে প্র্যাকটিস করিয়েছি যাতে করে সবাই ভালো করতে পারে। আর দেখো আমাদের বাচ্চারা বেশ মোটামুটি ভালোই কিন্তু দৌড়াতে পারে। তো প্রথমবার বলা হয়েছিল ওই যে ওদিকে যে স্লিপারটা আছে ওটার হচ্ছে এক পাশটা শুয়ে আসতে হবে, তো অনেকেই না শুয়ে চলে এসেছিল। তারপর আমরা বুদ্ধি করে তো ওদেরকে বলেছি যে পাতা কুড়িয়ে নিয়ে যেতে হবে, তাহলে আমরা বুঝবো। আর ওই খেলা শেষ করে এই তো পরের বার চলে এসেছি দেখো মার্বেল আর সামিজ নিয়ে। তো এখন হচ্ছে মেয়েদের মার্বেল দৌড় হবে। আমার school লাইফে এই খেলাটা আমি অনেকবার খেলেছি, কিন্তু জানো বন্ধুরা কখনোই না আমার প্রাইজ পাওয়া হয়নি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো কিছুই আমি হতে পারিনি কখনো। তো ওইটাও আমরা দু তিনবার করে প্র্যাকটিস করিয়েছি। আর তারপরে যে দেখো বড়দের এই খেলাটা চলছে, তো এটা হচ্ছে ইন আউট খেলা, অনেকেই হয়তো খেলে থাকবে, আমি কিন্তু কখনোই খেলিনি এই খেলাটা।
তো এটাও বেশ ভালো লেগেছে। এখানেও বেশ হাসাহাসি হয়েছিল, কারণ অনেকেই দেখো শরীর নড়াতেই চায় না, আর অনেকে আবার ফাস্ট ফাস্ট করে ফেলে, কেউ আবার ইন আউট মানে বাহির আর ভিতর সেটাও বুঝতে পারে না ঠিকঠাক মতো। তো এরপর আমরা আরও দু একটা খেলার প্র্যাকটিস করেছিলাম, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি, তো অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর এই তো এখন কিন্তু হচ্ছে দুটার মতো বাজে, আমি বাসায় গিয়েছিলাম, আবারও কিন্তু বাইরে বেরিয়েছি। তো লাঞ্চ সেরে নিয়ে বাইরে বেরোলাম। তো এখন এক এক করে আমি হচ্ছে বাচ্চাদেরকে পড়ানোর উদ্দেশ্যে বের হয়েছি আর কি। আর আজকে দেখো বেশ কিন্তু রোদ। আজকের মতো সবাইকে পড়ানো শেষ, তো আমি এখন বাসায় ফিরবো। তো বাসায় যাওয়ার আগে এই যে এই দুটোকে একটু দেখলাম, আর এটা হচ্ছে আমার স্টুডেন্ট, লুঙ্গি পরেছে, তাই তাকেও একটু ক্যামেরা বন্দি করেছি আমি, বেশ সুন্দর লাগছিল।
তো বন্ধুরা, আজ হচ্ছে সন্ধ্যা টিফিনে প্যানকেক বানাবো। তো এখানে যে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এদিকে আছে হচ্ছে যে চিনি, আর এই যে বাটি নিয়ে নিয়েছি।
চিনি।
তো চলো ডিমগুলোকে এখন একটা একটা করে ভেঙে এখানে দিব। আর দেখো কিভাবে কিভাবে প্যানকেকটা বানাই আমি, মানে আমার মতো করে বানাই আর কি। কে কিভাবে বানায় আমি সত্যি জানি না, আমি আমার মতো করে বানাবো। তো চলো দেখতে থাকো, ডিমগুলোকে ভেঙে নেবো এখন। শুনি না বাচ্চা, ওয়েট করো বাচ্চা, ওয়েট।
এখন
মেহেরিন
চিনি দিব।
না, কিছু করতে হবে না, দাঁড়াও, একটু ব্যস্ত হয়েও না, আমি যখন বলবো তখন তখন।
এখানে রেখে দিব, আমি করব।
কি আর বলবো, পাশে একজন আছে, ঠিক আছে, যে নাকি সব কিছুতে এক্সপার্ট, আমার থেকে খুব বেশি ভালো পারে। হ্যাঁ, এত বেশি ডিস্টার্ব করতেছিল আর এত কথা বলতেছিল, যার কারণে দেখো এখানকার হচ্ছে রিয়েল ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। তো সে নাকি সব করবে, আমাকে এখান থেকে সরিয়ে যেতে বলতেছিল। তারপর দেখো ডিমটা একটু মাখাতে দিয়েছি, সে তো চামিচ নড়াতেই পারে না, এই হলো অবস্থা। তো এখানে তো ডিমগুলোকে ভেঙে নিলাম, আর তারপর হচ্ছে একটু চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিয়ে তারপরে তো আটা দিব আর একটুখানি ভ্যানিলা এসেন্স দিব। তো এগুলোই মোটামুটি এগুলো দিয়ে বানাবো। আর আজকে আমি কোনো রকম বেকিং সোডা বলো, বেকিং পাউডার বলো, কোনো কিছু দেইনি, তারপরেও কিন্তু প্যানকেকগুলো বেশ ভালোই হয়েছিল। তো এখানে কোনো কিছু মেপে দেইনি। আর প্রথমে দুটো ডিম দিয়েছিলাম, তারপর আমি আবার আরেকটা ডিম ভেঙে দিয়েছি। আর রাত্রিবেলা আজকে তেমন কোনো কিছুই রান্না নেই, শুধু এটাই রান্না করেছিলাম, তো এটাই খেয়েছি।
আমাদের মিক্সিং করা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে ঢেলে দিব আর এইভাবে।
আর এই তো দুপুরের ভাত ছিল, তরকারি ছিল, সেগুলোই খেয়েছি।
চলো, সময় নেই।
তো এখন না বেশ মানে সন্ধ্যাবেলা একটা কিছু খেলে রাত্রিবেলা আর কিছু খেতে ইচ্ছে করে না, তো হালকার উপর একটুখানি খেয়ে নিলেই হয়ে যায়। তো বাইরে ঘোরাঘুরি করলে আসলে ঘরের ভিতরে রান্নাবান্না তত বেশি করতে আর ভালো লাগে না, মানে কার কেমন লাগে জানি না, তো আমার না এরকম মনে হয়। যখন ঘরে থাকতাম তখন মনে হতো একটার পর একটা করতেই থাকি, কিন্তু এখন মনে হয় যেটা শর্টকাট হবে আর কি, সেটা করে নিয়ে রান্নাটা শেষ করে ফেলি। তবে রান্না করতে আমার ভালোই লাগে।
আজকের প্যানকেকটা আমি বেশি খেয়েছিলাম, তো একটা একটা করে বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম, ক্যামেরা বন্দি করতে সত্যি কথা ভুলে গিয়েছিলাম। আর লাস্ট দেখো এই যে এটা পড়েছিল, তো এটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আল্লাহ হাফেজ।